চন্দননগর মহকুমা হাসপাতালে অবৈধ ক্যান্টিন সিল করল কর্তৃপক্ষ। চন্দননগর মহকুমা হাসপাতালে অবৈধভাবে চালানো ক্যান্টিন বন্ধ করে দিল হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এই ক্যান্টিনটি চালাচ্ছিলেন চন্দননগর শহর তৃণমূলের সংখ্যালঘু সেলের চেয়ারম্যান শেখ আনোয়ার। ঘটনা প্রসঙ্গে শেখ আনোয়ার জানান, কলকাতার মোহন বৈঠার এই ক্যান্টিনটির দেখাশোনা করতাম আমি। প্রতি মাসে লাভের নির্দিষ্ট অংশ মোহন বৈঠাকে দেওয়া হতো।
না, সুপার সাহেব বলছেন অনেকবার বলা হয়েছিল, কোনো কাগজই ওরা দিতে পারেনি, ওরাই যে টেন্ডার
না, অনেকবার বলা হয়েছিল, বলেছে, আমি তো অস্বীকার করছি না, বলিনি। উনি কাগজ দিতে পারলেন না, সেটা ওনার ফেলিওর, সেটা তো হাসপাতালের ফেলিওর না। মোহন बैठা টেন্ডার টানিয়ে নিয়েছে, আমি দেখাশোনা করতাম, মাসে ওনাকে 2000 টাকা বা 3000 টাকা দিতাম, উনি হচ্ছেন মেন মালিক।
না সাবে, তো সেই কাগজটা তো দেখাতেই পারবে যে আমরা নিয়েছি।
সে কাগজপত্র হ্যাঁ নিশ্চয়ই দেখাবো, আমরা তার জন্য সময় চেয়েছি, 20 দিন সময় চেয়েছি, 20 দিনের মধ্যে তার কাগজটা আমরা দেবো।
তবে ক্যান্টিনটির জন্য প্রয়োজনীয় নথিপত্র ও অনুমোদন না থাকায় এদিন হাসপাতাল কর্তৃপক্ষ ক্যান্টিনটি বন্ধ করার সিদ্ধান্ত নেয়। শুক্রবার পুলিশের উপস্থিতিতে ক্যান্টিনটি সিল করে দেওয়া হয়। হাসপাতালের সুপার সন্তু ঘোষ অভ্যন্তরীণ বিষয় বলে পুরোপুরি খোলসা করতে না চাইলেও তিনি বলেন, ক্যান্টিন চালানোর বৈধ কাগজপত্র চাওয়া হলেও দেখাতে পারেননি।
ওনারা এতদিন ধরে চালিয়ে এসছেন, আমাদের কাছে কাগজপত্র চাওয়া হয়েছে, কাগজপত্র দিলে তারপর আবার চালু হবে।
হ্যাঁ, মানে আদৌ কি ওরাই নিয়েছিল কিনা সেটাও শিওর নয়।
হ্যাঁ, আমার আমলে তো আমি জানি না, আমার আমলে তো আমি তো সবেমাত্র এসেছি।
হ্যাঁ, এমনি আপনাদের কাছে যে কাগজ আছে,
আমরা হ্যাঁ, যারা চালাচ্ছে তাদের কাছে যাওয়া হয়েছে, কাগজপত্র দিলে আবার চলবে।
আপনাদের কাছে যে কাগজ আছে মানে তাতে কার কার কাছে হ্যান্ড ওভার আছে এখন?
না, আমার কাছে এসব কিছু নেই।
কিচ্ছু নেই। মানে এটা কি এসডিও সাহেব নিজে এসে বন্ধ করলেন?
না না, এসডিও সাহেব এখানে কোথা থেকে আসছে? এটা তো আমাদের হসপিটালের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।
যদিও দীর্ঘদিন ধরে অনুমোদনহীন এই ক্যান্টিন কিভাবে হাসপাতাল প্রাঙ্গণে চালু ছিল তা নিয়ে উঠছে প্রশ্ন। news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।